ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের আপডেট কি? এই ভিডিওতে তোমাদের সাথে আমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের আপডেট দিব, কিভাবে এনরোল করবা, পাশাপাশি এখন এনরোল করলে তোমার কি কি সুবিধা আছে সেগুলো নিয়ে একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। যারা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে ছিলা, তোমরা যারা যারা এই ক্লাসগুলো করে অনেক বেনিফিটেড হয়েছে, তোমরা কমেন্ট সেকশনে একটু রিভিউ দিয়ে যাবা। আমাদের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের টার্গেট ছিল যে আমরা উদ্ভাসের সাথে সাথে আগাবো। সো মাঝখানে আমার লাইফে বেশ কিছু প্রবলেম চলে আসার কারণে আমি উদ্ভাসের সাথে সাথে আগাইতে পারি নাই। ফলে আমি দেখা যাচ্ছে যে একটু এলোমেলোভাবে টানা ক্লাস নিয়ে কেমিস্ট্রি এবং ফিজিক্সটা শেষ করে ফেলছি। দুই একটা ক্লাসে একটু গ্যাপ আছে, জাস্ট লাস্ট পার্টগুলো, আর ম্যাথে আমাদের কয়েকটা চ্যাপ্টারে একটু গ্যাপ আছে। সো আমাদের টার্গেট ছিল বিশ থেকে পঁচিশ তারিখের ভিতর শেষ করা, বাট এই মাসে অলরেডি আজকে দুই তারিখ হয়ে গেছে, এখনও আমরা ওইগুলো শেষ করতে পারিনি। আগামী তিন থেকে চার দিনের ভিতরে আমার টার্গেট আছে এগুলো শেষ করে দেওয়ার। এবং তোমাদের হচ্ছে সম্ভবত প্রত্যেকটা কোচিংয়ে ক্লাস শেষ হবে বারো থেকে তেরো তারিখের দিকে। সো বারো থেকে তেরো তারিখের দিকে ক্লাস শেষ হওয়ার আগেই তোমরা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের সমস্ত ক্লাসগুলা পেয়ে যাবা, সমস্ত ক্লাসগুলা পেয়ে যাবা। আমাদের এই ক্লাসগুলা, এই যে আমাদের কাছে প্রায় তিনশো চল্লিশ জন মতো স্টুডেন্ট ভর্তি হয়ে করতেছে, তারা ঠিক কিভাবে করে দেখো। আমাদের ক্লাসগুলার বেসিক প্যাটার্ন হচ্ছে আমরা কোশ্চেন ব্যাংক সলিউশন ক্লাসগুলা রেকর্ড করি, রেকর্ড করে টেলিগ্রাম, আমি এই টেলিগ্রাম গ্রুপ অলরেডি খুলে রাখছি, টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপে আপলোড দিই। এইটা তাদের সহকারী কোর্স, এটা তাদের মেইন স্ট্রিম কোর্স না। কিছু মানুষজন আছে যারা হয়তো যাদের মেইন স্ট্রিম কোর্সে ভর্তি হওয়ার সামর্থ্য নেই, তারা হচ্ছে আমার এই কোর্সটা করেই তার ফুল প্রিপারেশন নিতেছে, বাট ম্যাক্সিমাম মানুষই এটাকে তাদের সহযোগী বা সহকারী কোর্স হিসেবে নেয়। সো সহযোগী বা সহকারী কোর্স ব্যাপারটা আসলে কি? ধরো তুমি উদ্ভাসে বা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানে ক্লাস করে নিজের বেসিক ডেভেলপমেন্ট করতেছো, কিন্তু কোশ্চেন ব্যাংক সলিউশন করতে গেলে তুমি আটকে যাও, তুমি কোশ্চেন ব্যাংক সলিউশন ঠিক করে করতে পারো না, স্পেসিফিকভাবে কিছু কোশ্চেনে আটকে যাও যেগুলো তুমি পারতেছো না। সো ওইগুলো যখনই তুমি আটকে যাও, আমার ওই চ্যাপ্টারের অলরেডি কোশ্চেন ব্যাংক সলিউশন করে রেকর্ড ক্লাসগুলা এই জায়গাতে আপলোড করে দেয়া থাকে। যেমন দেখো, আমি এখন ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন গ্রুপে আসি, টেলিগ্রাম গ্রুপ। টেলিগ্রাম গ্রুপের ভিতরে আমাদের প্রথমে হচ্ছে জেনারেল আছে, তারপর নোট শেয়ারিং আছে, তারপর হচ্ছে কোশ্চেন ব্যাংক এবং পিডিএফ শেয়ার আছে, তারপরে math question bank solve class, chemistry, তারপর ফিজিক্স, তারপর অ্যানাউন্সমেন্ট, অনেকগুলা টপিকে ভাগ করা আছে। এর ভিতরে আমি যদি ফিজিক্স কোশ্চেন ব্যাংক সলিউশনে যাই, দেখো ফিজিক্স কোশ্চেন ব্যাংক সলিউশনের ভিতরে এই যে সমস্ত ক্লাসগুলো কিন্তু দেয়া আছে। দেখো একটা একটা রেকর্ড ক্লাসগুলো দেয়া আছে, অনেক ক্লাস, অনেক ক্লাস যেগুলো আমি একটা একটা করে রেকর্ড করে করে ভিতরে দিয়ে রাখছি, হিউজ পরিমাণ ক্লাস। তো এই যে ক্লাসগুলো দেয়া আছে, এই ক্লাসগুলা আসলে এখানে ভিডিও আকারে দেয়া আছে। এক একটা ক্লাসের ডিউরেশন এক ঘন্টা পঞ্চাশ মিনিট, পঞ্চান্ন মিনিট এরকম। সো দেখা যাচ্ছে যে কোনো একটি চ্যাপ্টার দুইটা ক্লাসে শেষ হয়েছে, কোনো একটি চ্যাপ্টার তিনটা ক্লাসে, কোনো একটি চ্যাপ্টার একটা ক্লাসও শেষ হয়ে গেছে, ডিপেন্ডস অন চ্যাপ্টারের লেন্থ, চ্যাপ্টারে কতগুলো টপিক আছে তার উপরে। সো তুমি ধরো কোনো একটা কোশ্চেনে বেঁধে গেছো, কোনো কিছু স্পেসিফিক টপিকে বেঁধে গেছো, কিছু কোশ্চেন তুমি পারতেছো না, যেখানে যেখানে আটকে যাবা সেখানে সেখানে এই সলভ ভিডিও ক্লাসগুলো দেখে নিয়ে ওইটা টিপস ট্রিক্স স্ট্র্যাটেজি ওইটাকে কিভাবে তুমি অ্যাপ্রোচ করবা ওই জিনিসপত্রগুলো কিন্তু বুঝতে পারবা, ঠিক আছে? আমি এমনিতে সাবলীলভাবে যেভাবে কথা বলি এইভাবেই সাবলীলভাবে কথা বলে প্রত্যেকটা প্রশ্ন তোমার অ্যানালাইসিস করে করে বুঝিয়ে দিয়ে যাই। চেষ্টা করি যাতে কম সময়ে কম্প্যাক্ট যতটা ইনফরমেশন দেওয়া যায় ততটা দিতে, বেসিকটা জাস্ট রিভিউ করি, কোনো বেসিকের হিজি ভিজি অনেক পড়াই না, পড়াইতে যে অনেক হারায় যায় এরকম না, জাস্ট বেসিকটা রিভিউ করি যে এটা এটা তোমার জানা লাগবে, এই জানলে তুমি কোশ্চেনটাকে এভাবে অ্যাপ্রোচ করতে পারবা, এই কোশ্চেনে অ্যাপ্রোচ করে তোমাকে এইটা এভাবে সলিউশন করতে হবে, একদম বেসিক জিনিস। সেমভাবে তুমি যদি ম্যাথ ক্লাস দেখো, ম্যাথ ক্লাসও সেমভাবে এখানে সব ম্যাথ ক্লাসগুলো আপলোড দেওয়া আছে। সেমভাবে তুমি যদি কেমিস্ট্রি ক্লাস দেখো, কেমিস্ট্রি ক্লাসগুলো সেমভাবে এখানে সব আপলোড দেওয়া আছে। সো কেমিস্ট্রি ক্লাসের ভিতরে কিছু ক্লাস তোমাদের আমি ইউটিউবে ফ্রি দিয়েছিলাম। সেমভাবে তুমি যদি চাও যে তুমি টেলিগ্রাম গ্রুপে ক্লাস করবা না, তুমি ক্লাস করতে চাচ্ছ ফেসবুক গ্রুপে, ফেসবুক গ্রুপে আমাদের সমস্ত ক্লাস আপলোড দেওয়া আছে, সেখানে তুমি পেয়ে যাবা। এখন তুমি যদি চাও যে প্রত্যেকটা কোশ্চেন এখান থেকে সলিউশন করবা তাও পারবা। সো আমাদের কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের টোটাল তিনটা সাবজেক্টে তো huge content, huge material. So total মিলে আমাদের কোর্স ফি ছিল পনেরোশো পঞ্চান্ন টাকা, আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইস বারোশো নিরানব্বই টাকায় পুরো এক মাস যাবত কোর্সটা সেল করছি। ডিসকাউন্ট তোমরা সবাই চাচ্ছিলা, বারবার বলতেছিলা ডিসকাউন্ট দেন ডিসকাউন্ট দেন, এই জন্য পুরো এক মাস যাবত সেল করছি এবং তোমরা অনেকে জয়েন করছো। সো এই ডিসকাউন্ট প্রাইসটা অব্যাহত থাকবে, বারোশো নিরানব্বই টাকায় থাকবে। তুমি চাইলে বারোশো নিরানব্বই টাকায় এখনই জয়েন করে ফেলতে পারো। এই ক্লাসগুলা তোমার রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে পুরো লাইফ সেভিং হতে চলেছে, ফুল লাইফ সেভিং হতে চলেছে। রিভিশনের জন্য একটা বেস্ট কোর্স, রিভিশনের জন্য একটা বেস্ট লাইফ সেভিং ম্যাটেরিয়াল। আমি আমার সর্বোচ্চটা এফোর্ট দিয়ে এই কোর্সের ক্লাসগুলো নিছি, চেষ্টা করছি পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করে তারপরে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার, ঠিক আছে? সো আমার এই এফোর্টটা হয়তো তোমাদের কাজে লাগবে। আমি নিজেও অনেক কিছু শিখছি, অনেক ইমপ্রুভ করছি এবং ফার্দার যে কোর্সগুলো আমার আসবে কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স, সেগুলোতে হয়তো এই অভিজ্ঞতাগুলো আমার অনেক কাজে দিবে। সো তোমরা এইটাতে জয়েন করলে এইগুলো তো করতেই পারবা। যাদের যাদের ফিজিক্স আলাদা আলাদা লাগবে, কেমিস্ট্রি আলাদা লাগবে, ম্যাথ আলাদা লাগবে, বাট যে কোনো দুইটা সাবজেক্ট লাগবে, তারা আমাকে একটু কমেন্টে জানাতে পারো। I will try my best যে আমি তোমাদেরকে ওই সাবজেক্টগুলোতে সিঙ্গেল সাবজেক্ট পারচেসের একটা সুযোগ দিতে পারি। সো ইনশাল্লাহ চেষ্টা করবো সুযোগ দেওয়ার। সো এই ছিল হচ্ছে আমাদের কোর্স আপডেট। কোর্স একদম শেষের পথে। এই কোর্সের রিভিউ নিতে পারো, ইনশাল্লাহ তোমরা রিভিউ নিয়ে হতাশ হবে না। আমি তো আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি এই কোর্সে ক্লাস নেওয়ার জন্য এবং তিনশো চল্লিশ জন মানুষ বারোশো নিরানব্বই প্লাস টাকা দিয়ে এনরোল করছে কোর্সে। তার মানে এতগুলা মানুষ ভরসা রাখছে, তারা এতগুলা মানুষ মার্কেটে আছে, এতগুলো মানুষ এনরোল করার পরেও কোথাও কোনো গ্রুপে আমাকে নিয়ে কিছু বলে নাই এবং বলছে যে না ভালো হয়েছে, ঠকবা না তোমরা, তার মানে তোমরা নির্দ্বিধায় ভরসা করে এই কোর্সে জয়েন করতে পারো। বারোশো নিরানব্বই টাকার ভ্যালু তুমি এই কোর্সে পেয়ে যাবা। সো কোর্সে এনরোল করার প্রসেস খুব সিম্পল। এই ভিডিও ডেসক্রিপশনে অথবা যে কোনো ভিডিও ডেসক্রিপশনে যে দেখবা এই কোর্সের ডিটেলস, ভার্সিটি ক question bank solution course details দেখার পরে BKash, Rocket, নগদ নাম্বার থাকবে, সেখানে পেমেন্ট করে দেখবে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। ওই গ্রুপে যে তুমি জাস্ট যেই টাকাটা পাঠাইছো তার একটা প্রমাণ দিবা যে তুমি এই নাম্বার থেকে পাঠাইছো, সাথে সাথে আমার টিম তোমাকে টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে দিবে, তারপরে তোমাকে ফেসবুক গ্রুপে অ্যাড করে দিবে। সো তুমি টেলিগ্রাম ফেসবুক দুই জায়গা থেকে ক্লাসটি করতে পারবা। সো আশা করি এই টোটাল জার্নিতে তোমাদের সাথে আগামী দুই আড়াই মাস একটা চমৎকার হেল্প দিতে পারবো। এবং ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক কিন্তু একদম জিএসটি এগ্রি পর্যন্ত লাগে, সো ওই পর্যন্ত তোমরা এই সাপোর্টটা আমার থেকে পাবা ইনশাআল্লাহ। Thank you so much for watching this video. ভাইয়ের জন্য দোয়া রেখো, চ্যানেলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।